হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই মাসরুল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই মুরগিটার আসলে গড় ওয়েটটা কেমন হয়েছে। আর সর্বোপরি বলে নিব যে এই মুরগিটার বয়স আজকে কতদিন। এটার বয়স হচ্ছে আজকে ৩০ দিন, ঠিক আছে। তো আমাদের সাথে আছে জিহাদুল তালুকদার, সে আমাদেরকে সাহায্য করবে, মেপে দেখাইতে সাহায্য করবে যে কতটুকু ওয়েট হয়েছে। আর এইখানে আপনার মুরগি রয়েছে ৫৮০ পিস। হ্যাঁ, অ্যাভারেজ মুরগি প্রায় ১০০ গ্রামের আপ ডাউন হইতে পারে, ঠিক আছে। যেটা দেখা যায় যে ১০০ গ্রামের আপ ডাউন হবে। আপনাদের সাথে একটু শেয়ার করব যে আসলে আমাদের ৩০ দিনে কতটুকুন ওয়েট হয়েছে আমাদের মুরগিটাকে। তো আমাদের সাথে আছে জিহাদুল। জিহাদুল, একটা মুরগি ধরো, ঠিক আছে, আমরা দেখি এবং দর্শকদের সাথে শেয়ার করি যে আমাদের মুরগিটার কেমন ওয়েট হয়েছে। আপনারা যারা দেখতেছেন আসলে যদি মুরগি লালন পালন করেন, আপনারা একটু জানাবেন যে আমাদের মুরগিটার ওয়েট আসলে ঠিকঠাক আছে কিনা। তো একটা মুরগি উঠাইছে, এইটা হচ্ছে ১ কেজি ৩৮০ গ্রামের মতো। হ্যাঁ, তো আরেকটা মুরগি ধরো ১ কেজি ৩৮০ গ্রাম ধরো, ওইটা প্রায় সেমই, হ্যাঁ সেমই হবে হয়তোবা, বা একটু কম হইতে পারে। হ্যাঁ, একটু ফু দাও তাইলে হবে না, মাথায় ফু দাও। এটা আর একটু বেশি, এটা হইছে ১ কেজি ৫০০, মানে ২.৫ কেজি হয়েছে এটা। তো এর থেকে একটু ছোট আছে, ১০০ গ্রাম ২০০ গ্রাম ছোট আছে, বড় আছে, ঠিক আছে, এইটাই হবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটাই এখন পর্যন্ত দেখতেছেন অবশ্যই আমাকে একটু ইনফর্ম করবেন যে আসলে ৩০ দিনের যে ওয়েটটা হয়েছে এইটা আদৌ ঠিকঠাক আছে কিনা। ও আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আমার কয় বস্তা খাবার খেয়েছে। টোটাল খাবার খেয়েছে হচ্ছে আপনার ২৯ বস্তা। ৩০ বস্তা আমি খাবার আনছিলাম, এর জন্য এক বস্তা খাবার এখনও ধরা রয়েছে। আর ভাবছি যে মুরগিটা আসলে আজকে হয়তো আমি বিক্রি করে দিব। আর আজকে বাজার হচ্ছে আপনার ১৪৩ টাকা করে আমি বিক্রি করেছি। তো আপনারা এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের কমেন্টসে কমেন্ট করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।